এখন কোথায় যাচ্ছ?
ওইদিকে। কেন?
আমি তোমার সাথে আসি যদি তোমার কোনো সমস্যা না থাকে।
আসতে পারেন, আমার আবার কি সমস্যা?
আচ্ছা চলো তাহলে। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
ওই তো ওইদিকে।
যাচ্ছ কোথায় ওইদিকে, বাড়ি কোথায় ওইদিকে, তোমার সব কিছুই কি ওইদিকে? আচ্ছা এদিকে না তেমন কেউ একটা আসে না তো। আপেল বিক্রি করো কার কাছে তুমি?
যে কেনার সে ঠিকই আসে। এই যে যেমন আপনি যেভাবে আসলেন।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু তাও আশেপাশে তো তেমন একটা মানুষ নাই। তুমি যে একা একা ঘুরে বেড়াও, তোমার ভয় করে না?
উহুম, ভয় কেন পাবো? আমার তো উল্টো মানুষ দেখলেই ভয় পায়,
কেন মানুষ ভয় করে কেন?
কারণ মানুষ অনেক ভয়ঙ্কর। তাই।
হুম সেটা ঠিক আছে, কিন্তু আমার একটা ফ্রেন্ড আছে পোকো, ওরে দেখলে তুমি ঠিকই ভয় পাবা, আমি শিওর।
তাই নাকি?
হ্যাঁ তুমি আমার কথা সিরিয়াসলি নিলে না তো?